নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পরিবর্তন শুরু হয়ে গেছে, তাপমাত্রা বাড়ছে এবং আগামীকাল তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে হারিয়ে যাবে। সরস্বতী পুজোর সময় ঠান্ডা না থাকারই সম্ভাবনা রয়েছে। কুয়াশা থাকতে পারে, কোথাও কোথাও আংশিক মেঘলাকাশ থাকতে পারে। তো আবহাওয়া দপ্তর কি বললেন এবং কি কি দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং আগামী দিনগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, কোথায় কি পরিস্থিতি থাকতে পারে, সমস্ত কিছুর খুঁটিনাটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝা একটি প্রবেশ করেছে এবং এখনও দুটি আসতে চলেছে। 1 ফেব্রুয়ারি এবং 3 ফেব্রুয়ারি আবার দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য আবারও কিন্তু ঠান্ডা পরিস্থিতিতে একটা ছেদ পড়তে চলেছে, যার ফলে বাংলার জেলায় জেলায় ঠান্ডা অনেকটাই কমে যাচ্ছে। তবে এর মধ্যে একটা আশার বাণী শুনিয়েছেন আবহাওয়া দপ্তর, 4 এবং 5 ফেব্রুয়ারি তারিখে ঠান্ডা কিছুটা হলেও ফিরতে পারে বাংলার জেলায় জেলায়। তবে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে ঠান্ডা পরিস্থিতি অনেকটাই অনেকটাই কম থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি কিছুটা ফিরতে পারে, এমন একটা তথ্য পাচ্ছি আমরা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টা পর্যন্ত। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পারছেন যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে একটি, অর্থাৎ 29 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা ছিল জানুয়ারি মাসে, সেটি প্রবেশ করেছে এবং আরেকটি আসবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, আরেকটি আসবে ফেব্রুয়ারি মাসের প্রধানত 3 তারিখের আশেপাশে। এরকমই একটা তথ্য পাচ্ছি আমরা। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য মূলত উত্তরবঙ্গে প্রভাবটা থাকবে, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বৃষ্টি হবে আগামীকাল 30 জানুয়ারি তারিখে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় হালকা বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস কিন্তু থাকছে না, তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না এখনো পর্যন্ত এই তথ্য আমরা জানতে পারছি। তাপমাত্রা যেভাবে বাড়ছে আগামীকাল সকালের দিকে লক্ষ্য করুন, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে 20 ডিগ্রি বা কোথাও 20 ডিগ্রি পেরিয়ে যাবে। কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে 24 পরগনা, দক্ষিণ এবং পূর্ব মেদিনীপুর, এখানে তাপমাত্রা যথেষ্ট বেশি থাকবে, ঠান্ডা অনেক অনেক কম থাকবে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে মোটামুটি ঠান্ডা পরিস্থিতি কিছুটা বজায় থাকছে, বিশেষ করে আগামীকাল বৃহস্পতিবার, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে 14 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকছে, মোটামুটি ঠান্ডা থাকছে। পূর্ব বর্ধমানে ঠান্ডা কিছুটা হলেও থাকছে, কারণ তাপমাত্রা বেড়ে যাচ্ছে, 17-18 চলে যাবে। মুর্শিদাবাদ জেলার দিকে মূলত যে আপডেট 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকছে আগামীকাল বৃহস্পতিবার। উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে মোটামুটি ভালো রকম ঠান্ডা থাকছে।
মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে ওপরের জেলাগুলো। কিন্তু হলে কি হবে, প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এখানে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এখনও 2 দিন, বৃহস্পতিবার এবং শুক্রবার, এমন তথ্য আমরা পাচ্ছি এবং আমরা দেখতেও পাচ্ছি সেরকম কুয়াশার পূর্বাভাস প্রচণ্ডভাবে রয়েছে। আর দক্ষিণবঙ্গে প্রচণ্ড কুয়াশারও কিন্তু সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে যা আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশা পড়তে পারে আগামীকাল বৃহস্পতিবারের দিকে। সঙ্গে পশ্চিম বর্ধমান, এখানেও কুয়াশার প্রচণ্ড পূর্বাভাসের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হুগলি জেলার কোনো কোনো অংশে বেশ ভালো রকম কুয়াশা পড়তে পারে আরামবাগ সংলগ্ন জায়গাগুলোর দিকে। পূর্ব বর্ধমানের দিকেও বেশ কিছুটা মাঝারি ধরনের কুয়াশা আসার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। তবে এর সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট প্রকাশ করছেন, তারা বলছেন শুক্রবার 31 তারিখের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কুয়াশার সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে আর উত্তরবঙ্গে প্রচণ্ড কুয়াশা। অন্যদিকে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের দিকের যে আপডেট রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 31 জানুয়ারি তারিখের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা প্রচণ্ড কুয়াশার চাদরে মোড়া থাকবে। খুলনা বিভাগের দিকে থাকবে খুলনা, সাতক্ষীরা, যশোর, বগুড়া, এছাড়া ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলোর দিকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের শুক্রবার 31 তারিখে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাই 31 তারিখ পর্যন্ত কুয়াশার পূর্বাভাসটা বেশি করে রয়েছে। 1 ফেব্রুয়ারি তারিখেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রচণ্ড প্রচণ্ড অতি প্রচণ্ড কুয়াশা আসতে পারে সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এছাড়া মেদিনীপুর, 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশা। সারা বাংলাদেশ জুড়ে প্রবল কুয়াশার পূর্বাভাস রয়েছে 1 ফেব্রুয়ারি তারিখে। অন্যদিকে ত্রিপুরার দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, রাজধানী আগরতলা, এই সমস্ত জায়গায় প্রচণ্ড প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে। সুতরাং দুই বাংলা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে প্রবল একটা কুয়াশার পূর্বাভাস কিন্তু রয়েছে। সেটা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আপাতত। তবে 2 তারিখের দিকের কি পূর্বাভাস একবার দেখে নেবার চেষ্টা করব। 2 তারিখেও কুয়াশা অব্যাহত গতিতে থাকবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী জেলাগুলো এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রবল কুয়াশা থাকবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের 24 পরগনা, মেদিনীপুরের দিকে প্রচণ্ড কুয়াশা, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গায় প্রচণ্ড কুয়াশা, ময়মনসিংহ বিভাগে প্রচণ্ড কুয়াশা। ত্রিপুরার ক্ষেত্রে, ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এখানে প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে। তাই 2 তারিখ পর্যন্ত আপনাদের দেখালাম, 2 তারিখ পর্যন্ত কুয়াশার দাপট চলবে, গরম বাড়বে।
এবং নতুন করে ঠান্ডা পরিস্থিতি ফেরার কোনো সম্ভাবনা রয়েছে কিনা খুব সংক্ষেপে আপনাদের দেখাবো। 3 তারিখের দিক থেকে কুয়াশা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কমতে পারে, কিন্তু উত্তরবঙ্গে কুয়াশাটা থাকবে ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। বাংলাদেশের ক্ষেত্রে নিচের দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কুয়াশা থাকবে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ দিকের জেলাগুলো, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলার দিকে কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাপমাত্রার কোনো পতনের সম্ভাবনা রয়েছে কিনা, অর্থাৎ ঠান্ডা বাড়বে কিনা, ইতিমধ্যে আলিপুর ওয়েদার অফিস বলেছেন যেভাবে পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর পাওয়া যাচ্ছে, তিনটি পশ্চিমী ঝঞ্ঝা, একটি ঢুকেছে, এখনও দুটি আসবে। তার ফলে মোটামুটিভাবে যে আপডেট রয়েছে তাদের তরফ থেকে, তারা বলছেন 4 তারিখের দিকে ঠান্ডা কিছুটা আসবে, তবে সেই ঠান্ডা আসবে না। কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু 15 ডিগ্রির ওপরেই থাকবে, 15 ডিগ্রির নিচে নামার আর সম্ভাবনা নেই। যে ঠান্ডাটা ফিরবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা কিছুটা ফিরতে পারে, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে কিছুটা ঠান্ডা থাকছে। সুতরাং এই পর্যন্তই রয়েছে একটা আপডেট যে ঠান্ডা কিছুটা ফেরার সম্ভাবনা রয়েছে, মূলত সেটা 4 এবং 5 ফেব্রুয়ারি তারিখের দিকে। আবার 6 তারিখ থেকে চচ্চর করে তাপমাত্রা বাড়তে পারে। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.